Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আগের ভিডিওটাতে দেখেছো আমরা লাঞ্চ করে এবার বেরিয়ে পড়েছিলাম বাকি যে দুটো পার্ক আছে ওইগুলো ঘুরে দেখার জন্য। তো এই তো আমরা চলে এসেছি প্রথম পার্কে, Krish garden. তো এখন আমি এই যে টিকিট কাটার লাইনে দাঁড়িয়েছি, টিকিটটা কেটে নেব, তারপর ভেতরে ঢুকবো। তো চলো টিকিট কেটে নেই। এই তো দেখো টিকিট কেটে নিয়েছি, চলো এবার ভেতরে ঢোকা যাক। আর এখানে আমাদের টিকিটটা চেক করে নিল। এখন আমরা ভেতরে ঢুকে গেলাম। আর এই দেখো চারিদিকে শুধু ফুল আর ফুল। এই যে রয়েছে Krish garden, এই গার্ডেনে শুধু ফুলের গাছই রয়েছে, বিভিন্ন রকমের ফুল গাছ। তো চলো ঘুরে ঘুরে দেখি কি কি ফুলের গাছ রয়েছে। আর একটু সামনের দিকে এগিয়ে এলেই রয়েছে গোলাপ ফুলের গাছ। কি সুন্দর একটা গোল মতো করা রয়েছে, তার মধ্যে বিভিন্ন ধরনের গোলাপ ফুলের গাছ রয়েছে। এরপর আমরা এগিয়ে গেলাম। আর এই দিকটাতে রয়েছে পাখিরালয়, এদিকে বিভিন্ন ধরনের পাখি রয়েছে, চলো দেখে আসি। এই যে এখান থেকে শুরু হচ্ছে পাখির সব খাঁচা, বিভিন্ন ধরনের পাখি রয়েছে, বিভিন্ন জাতের পাখি রয়েছে। ওই যে দেখো দুটো বসে আছে দুটো। তারপরে যে এখানে রয়েছে কিছুগুলো। এই যে এত বড় জায়গাটা ধরে শুধু রয়েছে পাখি, বিভিন্ন জাতের পাখি। তো পাখি দেখার পর আমরা চলে গেলাম অ্যাকোরিয়ামে। বিশাল বড় একটা অ্যাকোরিয়াম রয়েছে আর বিভিন্ন ধরনের মাছ রয়েছে। তো চলো ঘুরে ঘুরে দেখি কি কি মাছ রয়েছে, বিভিন্ন ধরনের। দেখো কি সুন্দর এই মাছটা।
এরপর আমরা বেরিয়ে পড়লাম পরের পার্কে যাওয়ার জন্য। আর এই দেখো এখানে রয়েছে কি সুন্দর একটা সেলফি কর্নার। তো এই পুরো পার্কটা আমরা ঘুরে নিয়েছি। তো এরপর চলে যাবো আমরা ডিয়ার পার্ক বা জঙ্গলমহল জুওলজিক্যাল পার্ক যেটাকে বলে। তো চলো ওখানে যাওয়া যাক। এরপর আমরা পৌঁছে গেলাম জঙ্গলমহল জুওলজিক্যাল পার্কে। তো এই দেখো বাইরেটাই টোটোর লাইনটা দেখো শুধু কত বড়, মানে কত ভিড় হয়েছে তোমরা বুঝতেই পারছো। আর ওই দিন 1 জানুয়ারি ছিল, ভিড় তো হবেই। তো চলো আমরা গাড়িটা পার্ক করে ভেতরে ঢুকি। তো এই যে আমরা ভেতরে ঢুকে গেছি। এখানে সব কাঠ দিয়ে বাঁশ দিয়ে কি সুন্দর সব মূর্তিগুলো তৈরি করে রাখা রয়েছে। আর এই দিকটাতে রয়েছে সব হাতের কাজ, কাঠের আর বাঁশ দিয়ে তৈরি। কি সুন্দর সুন্দর চাবির রিং রয়েছিল, কানের অনেক কিছু রয়েছে, ঝুড়ি, তারপর পেন রাখার স্ট্যান্ড, এইসব সব বাঁশ দিয়ে তৈরি, কাঠ দিয়ে তৈরি, কি হোল্ডার।
তো এরপর আমরা বেরিয়ে পড়লাম এই পার্কটা ঘুরে দেখার জন্য। আর বিশাল বড় পার্কটা, এখানে অনেক রকমের পশু পাখি এইসব রয়েছে। তো চলো ঘুরে ঘুরে দেখি। তো প্রথমেই আমরা দেখলাম ময়ূর। তো বিশাল বড় একটা খাঁচার মধ্যে, এই দেখো এই বড় খাঁচার মধ্যে রয়েছে ময়ূর, এই যে। আর এই যে এই দিকটাতে রয়েছে নীলগাই, এই দেখো নীলগাই, এইদিকে রয়েছে অনেকগুলো নীলগাই। তো তারপর চলে গেলাম এদিকে রয়েছে কচ্ছপ, কচ্ছপগুলো দেখার জন্য। আর এখানে বিভিন্ন প্রজাতির কচ্ছপ রয়েছে। আর এই তো এই দিকটাতে রয়েছে ভাল্লুক আর চিতাবাঘ। তো চলো আগে ভাল্লুকটা দেখে নিই, তারপর চিতাবাঘের কাছটাতে যাব। এই যে এখানে একটাই ভাল্লুক রয়েছে মনে হয়, জানি না ঠিক, আমরা যখন যাই তখন এই একটাই ভাল্লুক দেখতে পেয়েছিলাম। তো ভাল্লুকটা দেখার পর এরপর আমরা চলে এলাম যেখানটাতে চিতাবাঘ রয়েছে ওইখানটাতে। আর এইখানে তিনটে চিতাবাঘ ছিল, এই দেখো।
এই তো, আর চিতাবাঘ দেখতে দেখতে এদিকে আমাদের সন্ধ্যাও হয়ে আসছে, বাড়িও ফিরতে হবে। তো চলো বাদ বাকি যা পশুগুলো আছে ওগুলো দেখে এরপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এদিকে অন্ধকারও হয়ে আসছে, তাই জন্য আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করে দেখাতে পারলাম না, যেহেতু এখানে লাইটেরও সেরকম কিছু ব্যবস্থা ছিল না। তো এখানে আরও ছিল হচ্ছে তোমার হরিণ, তারপর বন বিড়াল, শেয়াল, ঈগল এইসব ছিল। তো এগুলো দেখার পর আমরা বাড়ি ফিরবো। এই দেখো এখানে হরিণ। তো এরপর আমরা স্টেশনে চলে আসি, ঝাড়গ্রাম স্টেশনে বাড়ি ফেরার জন্য টিকিট কাটতে। এই তো এখানে টিকিট কেটে নিচ্ছে। তো চলো এবার বাড়ি ফিরি। তোমাদের কেমন লাগলো আমাদের এই 1 জানুয়ারি ঝাড়গ্রাম ট্যুরটা কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।